মন মানে না সিনেমার সেই মিষ্টি নায়িকাকে মনে আছে আপনাদের? আদুরে কণ্ঠে কথা বলে সকলের মন জয় করে নিয়েছিল। প্রসেনজিতের বিপরীতে কাজ করেছিল যে নায়িকা, অনেক দিন তাকে খুঁজে পাওয়া যায়নি, কিন্তু হঠাৎ করে আজকে আমি তার একটা ইন্টারভিউ দেখলাম, যেখানে তার কিছু সহজ সরল প্রশ্নের সহজ সরল উত্তরগুলো এত বেশি ভালো লাগলো যে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ইন্টারভিউয়ের প্রশ্ন এবং উত্তর দেওয়া থেকে আমি এটুকু বুঝতে পারলাম সেই নায়িকার মনে এতটুকু অহংকার নেই, প্রচন্ড ভালো মনের মানুষ বলেই আমার মনে হয়েছে। আর তিনি কিন্তু এটাও জানিয়েছে তিনি আবারও অভিনয়ের জগতে ফিরতে চাই, আর অভিনয়ের জগতে আবারও খুব শীঘ্রই আমরা তাকে দেখতে পাবো। আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কিন্তু তাকে চিনতে এক মিনিট সময় লেগেছে, এটাও প্রসেনজিৎ নিজেই বলেছে। তার বর্তমান চেহারা এরকম, এখনের সাথে সেই তখনের নায়িকার কোনো মিলই নেই, তবুও চিনতেই পারছি যে এই সেই মিষ্টি নায়িকা। আর আরো একটা জিনিস শুনে অবাক লাগলো, যখন মন মানে না সিনেমাটা তিনি করেছিলেন তখন তিনি ক্লাস নাইনে পড়তেন, মানে খুবই ছোট একটা মেয়ে ছিল, যেটা কিন্তু তার অভিনয় দক্ষতা, তার তাকে দেখে বোঝাই যায়নি যে ক্লাস নাইনে পড়া একটা ছোট মেয়ে। তবে তার অভিনয় মানুষের মন ছুঁয়ে গেছিল এত বেশি যে আজকে এতদিন পর সবাই তাকে দেখতে পেয়ে, তার ইন্টারভিউ দেখে বা হঠাৎ করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে তাকে দেখে কিন্তু সবাই ভীষণ খুশি হয়েছে। আর কমেন্ট বক্সেও সবাই নিজেদের মতামত প্রকাশ করেছে এভাবেই।
ইন্টারভিউ দেখে মনে হলো আপনি খুব ভালো মনের মানুষ ম্যাডাম, খুব ভালো থাকবেন। আমার খুব পছন্দের নায়িকা, আপনাকে অনেক দিন পর দেখে খুবই ভালো লাগলো ম্যাডাম, অনেক অনেক ভালো থাকুন। তার ভক্তদের আরও এত এত কমেন্ট দেখে তো বুঝতেই পারছেন সবাই তাকে আসলে কতটা ভালোবাসে আর কতটা মিস করে, এখনো পর্যন্ত কতটা মনে রেখেছে সবাই।
তবে এই নায়িকা আরও একটি দুঃখ শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায় বা ইন্টারভিউ দিতে এসে। ইন্টারভিউ দেওয়ার সময় তিনি একটা বিষয়ে দুঃখ প্রকাশ করে বলেছেন, তার নামটাই কেউ সঠিক এখনো পর্যন্ত জানে না, সকলে তাকে শিল্পা দাস নামে জানে, কিন্তু আসলে কিন্তু তার নাম Shilpa Bhattacharjee. তো এই বিষয়টা নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। তো এতদিন পর এই নায়িকাকে দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।